বিসমিল্লাহির রহমানির রহিম। যে সকল দর্শক আমার ভিডিওটি দেখছেন তাদেরকে সাদিকা ইন্টারন্যাশনাল ভিসা কনসালটেন্সির পক্ষ থেকে জানাই অভিনন্দন। অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে সকল বিষয়ে অনেক তথ্য জানতে পারবেন। গত ভিডিওতে আমি সিসিল নিয়ে কিছু কথা বলেছিলাম এবং কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম যে সিসিলে কোন কোন সেক্টরে আমরা কাজ করতেছি এবং কোন কোন সেক্টরে আমরা ফাইল জমা নিচ্ছি এবং আপনি কোথায় যে কোন কোন যোগ্যতা থাকলে আপনি সেখানে যেতে পারবেন। এখানে দুটা সেক্টর আমি কথা বলেছিলাম। দুটা সেক্টর অনেক ট্রেড আছে, সেক্টর দুটা, একটি হচ্ছে কনস্ট্রাকশন সাইট সেক্টর, অপরটি হচ্ছে হোটেল রিসোর্ট। আমি ফার্স্টলি কনস্ট্রাকশন সাইটটাই বলি। কনস্ট্রাকশন সাইডে যে আমাদের যে ভিসাগুলো আমরা পাইছি এবং ম্যান পাওয়ার হয়ে গেছে, ইনশাল্লাহ আগামীতে আমরা ফ্লাইট করবে, এই মাসের ভিতরে ফ্লাইট করবে, টিকিট ধরা হয়েছে। এখানে কনস্ট্রাকশন সাইটে ভিসা হতে কতদিন সময় লেগেছে? আমাদের 2 মাসের থেকে একটু বেশি সময় লাগছে, 60 থেকে 70 দিন। তবে কিছু কিছু ক্ষেত্রে 3 মাস 3.5 মাসও লেগে যায়, এটা একটা বিষয়। কিন্তু তবে আমরা সবসময় জন্য ধরে 2 মাসের ভিতরে আশা করি যে ভিসাটা পেয়ে যাব। এখন ভিসা পাওয়ার পর যেগুলো প্রসেস আছে বাংলাদেশ থেকে বিএমইটি ক্লিয়ারেন্স, এগুলো এম্বাসি অ্যাটাচমেন্ট হয়ে তারপরে বিএমইটি ক্লিয়ারেন্স হবে, এগুলো আমরা যত দ্রুত সম্ভব করতে পারবো এবং করে সেগুলো দ্রুত সময়ের ভিতরে বিদেশে ভ্রমণ করতে পারবে আমাদের বিদেশ প্রবাসী ভাইয়েরা। সিসিলে যে আমাদের ভিসাটা এখানে কনস্ট্রাকশন সাইটে আমার যে ভাইয়েরা ভিসা পেয়েছে, ওনাদের আছে shuttering carpenter, steel fixer, shuttering carpenter 3 জন এবং স্টিল ফিক্সারে হচ্ছে একজন, এই 4 জন ফুল স্কিল। এনাদের কাজের বিদেশ ফেরত কাজের যথেষ্ট দক্ষতা এবং যোগ্যতা রয়েছে। যে সকল ভাইদের কাজের দক্ষতা যোগ্যতা আছে তারা ভালো একটা বেতনে সিসিলে যেতে পারেন। এখানে 70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত বেতন। এটা আমি বেসিক বেতনের কথা বলছি, ওভার টাইম না। ওভার টাইম দিয়ে ভালো একটা ইনকাম করতে পারবেন। এছাড়াও যারা যে সকল বিদেশগামী ভাইয়েরা আপনারা স্কিল নেই, ভাই তাহলে কি আমি যেতে পারবো না? হ্যাঁ, আপনি অবশ্যই পারবেন যেতে। আপনি মেডিকেল এবং যাবতীয় যেগুলো ওয়ার্ক পারমিট আমরা রেডি করতে এবং ভিসা প্রসেসিং করতে 2 মাস 2.5 মাস সময় লেগে যায়, কিছু কিছু ক্ষেত্রে 3 মাস লাগে। এর ভিতরে একটি কোর্স বা কাজের আপনি প্রশিক্ষণ নিলেন, যে ট্রেডে প্রশিক্ষণ নেবেন ঠিক ওই ট্রেডের উপরে আমরা ভিসা ইস্যু করব, ওইটা নিয়ে কাজ করব। আপনি যদি স্টিল ফিক্সারে দেন, কার্পেন্টারে দেন বা রড বাইন্ডারে দেন, এগুলো যে কোনো ট্রেডে দেন, মেশনে দেন, টাইলস মেশনে দেন, এ ধরনের যে প্লাস্টারে দেন, যে ধরনের কনস্ট্রাকশন সাইটে যে কোনো স্কিলে আপনি যদি সেটা ট্রেনিং কমপ্লিট করেন বা কাজ শেখেন, আমরা এর ভিতরে ভিসা প্রসেসিং করবো। আপনি কাজও শেষ, আপনার ভিসা হাতে পেলেন এবং আপনি সুন্দরভাবে ট্রেনিংয়ের ভিতরেই আপনার যাবতীয় মানে ট্রেনিং চলাকালীন ভিতরে আপনার ভিসা প্রসেসিং হয়ে যাচ্ছে এবং সব কিছু কমপ্লিট হবে। সেক্ষেত্রে আপনার সময়টা অনেক বেঁচে যাবে। এবং এটা যখন আপনি শুরু করবেন আমাদের 2025-এর লাস্টের দিকে, এই এখন যেগুলো অক্টোবর মাসে ফাইলগুলো নিচ্ছি, আমরা চেষ্টা করতেছি ডিসেম্বরের ভিতরে ফুলগুলো ভিসা ফুল কমপ্লিট করতে। এটা হচ্ছে কনস্ট্রাকশন সাইডের বিষয়গুলো আমরা বললাম। আপনাদেরকে দেখায়, সকল ডাটা পাবলিকলি ওপেন করা যায় না, কিছু কাস্টমারই আছে, নিয়ম আছে, মানে ডাটা প্রাইভেসি একটা নিয়ম আছে, যাতে সকল ডকুমেন্টস কখনোই আমরা পাবলিক করতে পারি না। আমরা একটি শুধু জাস্ট নমুনাটা দেখাচ্ছি, আপনি দেখে নিন। এছাড়া বিএমইটি ক্লিয়ারেন্সটা দেখাচ্ছি, বিএমইটি ক্লিয়ারেন্সটা, এগুলো সব আমাদের কনস্ট্রাকশন সাইডে ভিসাগুলো ইস্যু হয়েছে। ভাই কাজগুলো মানে কনস্ট্রাকশন সাইডে হওয়ার পরে এখন আমার কনস্ট্রাকশন যথেষ্ট আলহামদুলিল্লাহ যে কাজগুলো হচ্ছে আমরা দ্রুত বাকি যে ভাইয়েরা ভিসার জন্য ওয়েট করতেছেন এবং অনেক ফাইল জমা হয়ে আছে, আমি এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি যে খুব দ্রুতই আপনারা এই মাসের আপনারা আশা করি যে পেয়ে যাবেন। এবং যেগুলো ওয়ার্ক পারমিটের জন্য ওয়েট করতেছি তা আগামী মাসে প্রথম সপ্তাহের দিকে ওয়ার্ক পারমিটটা আমরা টেম্পোরারি পেয়ে যাব। আর ভিসা যেগুলো জমা দেওয়া আছে এগুলো এই মাসের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে, বাকিটা ইনশাল্লাহ দেখা যাক কি হয়। কনস্ট্রাকশনের ফাইলগুলো আমরা এখন জমা নিচ্ছি এবং দ্রুত সময় আপনারা জমা করবেন। যদি স্কিলগুলো থাকে এবং ওই দক্ষতা যদি আপনার মন মানসিকতা থাকে তাহলে আসেন। অযথা ফোন দিয়ে বা কেমন কী দেখে ডিটেলস কিছু বেসিক জিনিসটা আছে আপনি নিজে জানতে পারেন। ভাই সেশেলস কোথায় এটা ফোন দিয়ে জানার প্রয়োজন হয় না। এটা আপনি যদি একটা রাষ্ট্র কোথায় এগুলো না জানেন না বোঝেন তাহলে আপনি ওই দেশ সম্পর্কে জানতে চাচ্ছেন কেন? নিজে বেসিক জানবেন, এরপর আমাকে ফোন দিয়ে আমি আপনাদেরকে সব কিছু ডিটেলস বলে দেব। হোটেল রিসোর্ট যে কাজগুলো আমাদের হাতে আছে বা আমরা করতেছি, অবশ্যই আপনার যোগ্যতা মিনিমাম এসএসসি থেকে ইন্টার পাস হতে হবে এবং দেখতে সুদর্শন স্মার্ট হতে হবে, তাহলে আমরা আপনার এই কাজ ফাইলগুলো নিয়ে কাজ করতে পারবো। উইদাউট আমরা কোনো কাজ করতে পারবো না, কারণ আপনার যোগ্যতার বাইরে আমি কোনো কোথাও আপনাকে সেট আপ করতে পারবো না। একটাই পারবো, আপনার যোগ্যতা ক্লিনার।
ক্লিনার, তাছাড়া নেই। এই জন্য আপনার যোগ্যতা যদি ওটা থাকে, আপনি যদি দেখতে সুদর্শন হন এবং হোটেল রেস্টুরেন্টে কাজ করার মন মানসিকতা থাকে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা অবশ্যই একটু চেষ্টা করব আপনাদেরকে একটা সুন্দর এবং ভালো একটা অবস্থানে পাঠানোর ক্ষেত্রে সার্বিক সহযোগিতা আমাদের পক্ষ থেকে থাকবে এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের এই যে স্বপ্নগুলো নিয়ে আপনারা বিদেশে যাওয়ার জন্য যে স্বপ্নটা ধারণ করেন, সেই স্বপ্নটা যেন বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা কিছুটা হলেও সহযোগিতা করতে পারি আপনাদের ক্ষেত্রে। রিসোর্টের যে বেতনটা হয় যথেষ্ট আলহামদুলিল্লাহ ভালো। রিসোর্টের বেতনটা একটু যে 80-90 হাজার টাকার মতন আপনি ইনকাম করতে পারেন। এছাড়া যে একটা মাসিক আছে, বোনাস 10% থাকে, এটা আপনি পাবেন। এবং সিশেল রাষ্ট্রটা হচ্ছে তাদের অর্থনৈতিক মূল সোর্স বা কাঠামোটাই হচ্ছে ট্যুরিজম বেসিস, কারণ এখানে প্রচুর দর্শনার্থী যায় এবং পূর্ব আফ্রিকার সবথেকে অন্যতম ধনী রাষ্ট্র, আফ্রিকার ভিতরে অন্যতম একটা ধনী রাষ্ট্র। আপনি সেই রাষ্ট্রের কথা বলতেছি যেখানে মানে আপনার ওখানে যাওয়ার পরে আপনারা বাংলাদেশে আসতে মনে চাবে না, এত সুন্দর একটা পরিবেশ এবং দেশের জনসংখ্যা অত বেশিও না। আপনি বিভিন্ন সোর্স থেকে ডাটা নিতে পারেন এসব সেশেলস রাষ্ট্রটা কেমন এবং অন্য অন্য রাষ্ট্র থেকে আশেপাশে আফ্রিকার সেশেলস, মরিশাস যথেষ্ট ভালো এবং বেতন কাঠামো যথেষ্ট ভালো আমাদের, এবং মানে সাধ্যের ভিতরে আমরা কমপ্লিট করতে পারতেছি। আমাদের সামনে মরিশাসের কাজ আছে, মরিশাস নিয়ে আমরা কাজ করতেছি, এটা আগামী সপ্তাহে আপনারা পাবেন। একটা বৃহৎ একটা সেক্টর নিয়ে আমরা সামনে এগোচ্ছি। এছাড়াও সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, তাদের সাথে আমরা কোলাবোরেশন করার চেষ্টা করতেছি, বিশেষ করে দক্ষ শ্রমশক্তি ক্ষেত্রে যারা অদক্ষ আছে তাদেরকে কিভাবে দক্ষ করা যায় এবং কি কি ক্ষেত্রে আমাদের বিদেশে যে সেক্টরগুলো আছে কোন কোন ট্রেডে দক্ষ হলে তাদের জন্য সুবিধা হবে এবং যেতে পারবে, ডিমান্ডটা কেমন হবে, একটা রেশিও কাজ করতেছে। এখন আপনি একজন শিক্ষিত আছে, কম্পিউটার অপারেটরের উপর কোর্স কমপ্লিট করলেন, কিন্তু সে যেতে পারলো না, কারণ ওখানে ডিমান্ড আছে 5 জনের, কিন্তু আমি 50 জনের ট্রেনিং দিয়েছি। কিন্তু এক কনস্ট্রাকশন সাইটের দরকার আছে 200 স্কিল ওয়ার্কার, কিন্তু আমি ট্রেনিং দিয়েছি 50 জনের, তখন আমার ওখানে গ্যাপ পড়েছে। এই যে একটা আনুপাতিক যে কোন ট্রেডের উপরে কোন সেক্টরের উপরে বিদেশে কর্মীদের চাহিদাটা বেশি, আমরা সেটার উপর জোর দিচ্ছি। এছাড়া আগামীতে আপনাদের জন্য ভালো ভালো কিছু সুযোগ নিয়ে আসবো, যেগুলো আপনারা নিজেরা নিজের অঞ্চল থেকেই করতে পারেন। সরকার বিভিন্নভাবে এই দক্ষ কর্মী তৈরি করার ক্ষেত্রে অনেক প্রকল্প হাতে নিয়েছে এবং সম্পূর্ণ কিছু কিছু ক্ষেত্রে নামমাত্র ফি এবং কিছু কিছু ক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি কোর্স। ফ্রি কোর্স আপনারা কমপ্লিট করেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আপনার যুব উন্নয়নতে কমপ্লিট করেন, টিটিসি থেকে কমপ্লিট করেন, যদি সেটাও না পারেন তাহলে প্রাইভেট কোনো কোথাও থেকে কমপ্লিট করেন। আপনি যে কোনো একটা স্কিল নেন, দেখেন আপনি অবশ্যই ভালো এক জায়গায় যেতে পারেন। যেমন এই ভাই আসলাম, শফিকুল ইসলাম, রাহাত হোসেন, ইমন খান, এনারা সবাই স্কিল, ওনাদের বেতনটা আলহামদুলিল্লাহ ভালো, কারণ স্কিলের সব জায়গায় একটা ডিমান্ড আছে। তাই সেক্ষেত্রে আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি, যে সকল বিদেশগামী ভাই আপনারা বিদেশ যেতে চাচ্ছেন এবং দেশের অর্থনীতি প্লাস পরিবারের একটা সাপোর্ট দিতে চান, সেক্ষেত্রে আপনার দক্ষতা অর্জন করা ছাড়া কোনো বিকল্প নাই। কনস্ট্রাকশন সাইডে আপনি যখন দক্ষতা অর্জন করবেন, আপনার এখানে আপনি কি লেখাপড়া করছেন বা আপনার শিক্ষাগত যোগ্যতা কি, এটা ম্যাটার করে না। আপনার ম্যাটার করে হচ্ছে আপনি ওই কাজটা জানেন কি না, ওই কাজটা আপনি কমপ্লিটলি জানেন কি না। যেমন আপনি স্টিল ফিক্সার, আপনি সেটা কিভাবে করবেন, রড বাইন্ডারটা কিভাবে করবেন, টাইলসটা কিভাবে করবেন। একজন ডিপ্লোমা কমপ্লিট করে সে কিন্তু রড বাঁধে না, কিন্তু রড কিভাবে বাঁধে সেটা জানে। এখন যে জানে কিভাবে করতে হয় আর যে করে, এটা হচ্ছে পার্থক্য। যেহেতু আপনি শিক্ষাগত যোগ্যতা নেই বা আপনি লেখাপড়া করেননি, তাই মানে কি আমি কি বিদেশ যেতে পারবো না? কেন পারবেন না? আপনি অবশ্যই যেতে পারবেন। আপনাকে শুধুমাত্র এখন কি করতে হবে, কাজটা শিখতে হবে। তো দেখা যায় কি যে আপনি প্রয়োজন যদি মনে করেন যে না আমি কাজটা প্রাথমিক করতে পারবো বা করার ইচ্ছা মনুষ্যত্ব থাকে, যে দেখা যায় আমাদের এলাকায় বা বিভিন্ন অঞ্চলে আপনার কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আপনি ওখানে যে 15 দিন একদিন এক মাস সময় কাটান, দেখেন আপনার ট্রেনিং সেন্টারে যাওয়া লাগবে না, আপনি ওদের সাথে ফ্রিতে কাজ করেন, প্রয়োজন হলে লেবার হিসেবে কাজ করেন, যে ভাই আমাকে দেখান এই কাজগুলো কীভাবে কী করে। আপনি প্রাথমিক অবস্থায় ডেলিগেট হোক বা যাই হোক না কেন, আপনি ওইটা সুন্দরভাবে বুঝাইতে পারবেন এবং আপনি কাজও করতে পারবেন। আপনার ট্রেনিং সেন্টারে যাওয়ার দরকার নাই ভাই, ট্রেনিং সেন্টারে যাওয়ার দরকার নাই, টাকাও খরচ করার দরকার নাই। দেখেন পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে কোনটা, সেখানে যা যা প্রয়োজন একটা বিল্ডিং কনস্ট্রাকশন সব কিছু আছে।
তা আপনি সেগুলো সব আয়ত্ত করেন, দেখেন প্রত্যেকটা কাজটা দেখেন, আগে দেখেন, অবজারভেশন করেন, তারপরে আপনি ওখানে যে সময় দেন, প্রয়োজন হলে ওখানে লেবারি কাজ করেন যে ভাই আমি আপনার সাথে কাজ করতে চাই, আমাকে এগুলো একটু একটু দেখাই দেন। অবশ্যই সবাই দেখাই দেবে। এবং যখন শুনবেন যে আপনি বিদেশ যাবেন বা ভালো একটা স্যালারি পাবে, তারাও আপনাকে উৎসাহ সহকারে কাজ শেখাবে। আমি এরকমই দেখেছি আমার পরামর্শ নিয়ে যে এলাকার থেকে সে একটা বিল্ডিংয়ে, বাজারে বড় বিল্ডিং হচ্ছে কনস্ট্রাকশন, সে ওখানে গেছে, যায় একদিন দেখছে, দেখার পরে বলতেছে যে ভাই আমি একটু এগুলো জিনিসটা আমাকে দেখাই দেন। এবং যেসব শ্রমিকরা কাজ করতেছে এবং তারা কেউ শিক্ষিত না, কিন্তু যে গেছে সে একটু শিক্ষিত ছেলে, কিন্তু তার কাজটা শিখতে হবে, তখন সে ওগুলো শিখতে এবং তাকে দেখে যারা কাজ করে এখানে সবাই তাকে একেবারে খুব সাধারণত গ্রহণ করছে এবং তাকে সুন্দরভাবে কাজ শিখাচ্ছে। যার ট্রেনিং সেন্টারে অন্তত 2-3 মাস ধরে কাজ করে শিখতে পারতো না, কিন্তু যখন প্র্যাকটিক্যালি কাজ করছে তখন আলহামদুলিল্লাহ সে সুন্দর আর ভালো কাজ করতে পারছে। ট্রেনিং সেন্টারতে প্র্যাকটিক্যালি যদি কেউ কাজ করতে পারে সেটা আরও বেশি ভালো হয়। এবং সেক্ষেত্রে আমি আপনাদেরকে আবার বলছি ভাই, আপনারা অবশ্যই একটু দক্ষ হন, তাহলে আপনাদের জন্য যথেষ্ট বিদেশে যে কোনো রাষ্ট্রে আপনি নিঃসন্দেহে ভালো একটা কোম্পানিতে যেতে পারবেন। আর ট্যুরিজম, হোটেল ট্যুরিজম যে সকল ভাই আপনারা যেতে ইচ্ছুক, আপনারা অবশ্যই আমি যে দক্ষতা এবং যোগ্যতার কথা বলছি এগুলো যদি আপনার ভিতরে থাকে তাহলে সরাসরি অফিসে যোগাযোগ করবেন, সরাসরি অফিসে যোগাযোগ করবেন। আমরা যেগুলো ফাইল এখন নিচ্ছি এগুলো আমাদের টার্গেট যে ডিসেম্বরের ভিতরে ভিসাগুলো ইস্যু করা, দেন উপর আল্লাহর ইচ্ছা বাকিটা কী হবে। আল্লাহ হাফেজ।